Welcome back to my channel Ananya lifestyle daily ব্লগে সবাইকে স্বাগত। আমি গিয়েছিলাম গঙ্গাসাগর মেলায়। তো গঙ্গাসাগর মেলা তো এখন হচ্ছে, তার আগেই গিয়েছিলাম কিছুদিন আগে। তো ট্রেন ধরে নেমেছিলাম কাকদ্বীপে গিয়ে, কাকদ্বীপ থেকে টোটোয় করে তারপরে ঘাটে গিয়ে তোমার লঞ্চ ধরে ওপার হয়েছে। আর লঞ্চে তো এখন খুবই ভিড়, এই টাইমটা তো গঙ্গাসাগরের মেলার জন্য খুবই ভিড় হয়, লোকেও ভর্তি, সব জায়গায় খুবই ভিড় হয়েছিল। আর যখন আমরা লঞ্চে উঠেছি তখন দেখো এই পরিযায়ী পাখিগুলো, এই শীতকালেই বেশি দেখা যায় এই পাখিগুলো, এত সুন্দর গোটা তোমার স্টিমারের পাশ দিয়ে দিয়ে উড়ে বেড়াচ্ছে। আর সবাই খাবারও দিচ্ছে ছুঁড়ে ছুঁড়ে, আর সুন্দরভাবে ওরা খাবারগুলো লুপে লুপে খাচ্ছে আর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এই লঞ্চ ঘাটের টিকিট মাত্র তোমার খুবই কম নিয়েছিল, এক একজনের 20 টাকা 25 টাকা করে। তারপর আমরা যে গঙ্গাসাগর কপিল মুনির আশ্রমে গিয়েছিলাম, সেই আশ্রমটাও খুব সুন্দর সাজিয়েছিল। আর এই আশ্রমটা একটু পাশেই, তোমরা ওখানে গিয়ে টোটোয় নিয়ে নানান দিকে ঘুরতে পারবে, অনেক রকমেরই জায়গা আছে ঘোরার। আর গঙ্গাসাগরের ওই লঞ্চঘাট থেকে নেমে আমি একটু পোজ দিয়ে ছবি টবিও তুলে নিয়েছি। আর সুন্দরভাবে লাইটিং চারিদিকে চারপাশে সাজানো হয়েছিল। আর তার পাশেই একটা মেলাও চলছিল, সেই মেলাতেও আমরা ভিজিট করলাম, মেলাতেও ঘুরে নিয়েছিলাম। আর সেখানে পুজো টুজোও খুব ভালো হচ্ছিল, লাইটিং রয়েছিল আর প্রচুর লোকের ভিড়। এই টাইমে প্রচুর লোকের ভিড়ও হয় ওই জায়গায়। তো গঙ্গাসাগরের মেলায় যেহেতু আরও ভিড় হবে, আরও স্নান করা যাবে না, সেই জন্য আমরা কিছুদিন আগেই মেলার গিয়ে পৌঁছেছিলাম ওখানে। এই মেলাটাতেও ঘুরে নিয়েছিলাম। আর ওখানে ভালোভাবে পুজো টুজোও হচ্ছিল। আর ওখানে অনেক ঠাকুরও ছিল, ঠাকুরের মূর্তি দেখা গেল অনেক রকম ঠাকুরের। ওখানে পুজো হচ্ছে, অনেক ব্রাহ্মণ ঠাকুর। দেখো যজ্ঞ চলছে, সেই যজ্ঞের মধ্যেও কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম, ফটো তুললাম, ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর যারা যারা এবছর গঙ্গাসাগর মেলায় ঘুরতে গেছো, আমার ভিডিওটা যদি দেখো তারাও কমেন্ট করো এবছর তোমরা কেমন ঘুরলে। আমার তো ভালোই লেগেছে, একটা দিনের জন্য ঘুরে আসা, মেলায় দেখা খুবই ভালো। তার পরের দিন সকালে উঠেই আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তারপর খেজুর রস, খেজুর গুড় তৈরি হচ্ছে দেখলাম, খেজুর গুঁড়ো নেওয়া হয়েছে। ওখানে তোমার পিওর ভালো গুঁড়ো পাওয়া যায় আর তোমার কম দামেও পাবে কলকাতার থেকে। আর খেজুর রস তোমার পুরো সকালে টাটকা টাটকা খেজুর রস খেতেও খুব সুন্দর লেগেছিল। আর তারপরে আমরা চারিদিকে ঘুরে টুরে ছবি টবি তুললাম, চারিপাশটা সুন্দরভাবে সাজানো, এই যে স্ট্যাচুগুলোও রয়েছে গঙ্গাসাগরে। তারপর আমরা চলে গিয়েছিলাম স্নান করতে। ওফ কি ঠান্ডা, কিন্তু সবাই এত স্নান করছে, আমরাও মনে হলো ঠিক আছে কিছুই ব্যাপার না, এত লোক যখন করছে। আমার বাবা, আমার বর তো খুব মজা করে স্নান টান করেছে। ওরা অনেকটা দূরে নেমেও ছিল, আমার তো ভয় হচ্ছিল। কিন্তু ওখানে জলটা পরিষ্কার নয়, কারণ অনেক মানুষই তো স্নান করছে, পুরো তোমার কাদা বালি জল। তারপর ফেরার টাইমে আবার সেই পরিযায়ী পাখিদের দেখা, তাদেরকে টাটা করে আবার ওখান থেকে বেরিয়ে আসা। সুন্দরভাবে ভেসে আছে পাখিগুলো, এত সুন্দর দেখতে লাগছে। সবাই খাবার দিচ্ছে, তাই এত ভিড়ও হয়। প্রতিটা লঞ্চের পিছু পিছু ওই পরিযায়ী পাখিগুলো আসে খাবারের লোভে, আর হাঁসের মতো বা তোমার পুরো ভেসে থাকে, এত সুন্দর দেখতে লাগে। তো টাটা এবারের মতো, আবার পরের বার যখন কোনো দিন যাব সুন্দরভাবে আবার ভিডিও করে তোমাদের শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালোভাবে এই মকর সংক্রান্তি কাটাও। Thank you.